আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা ফেমাস সিল্কের মাস্টার গোডাউনে আপনাদের সবাইকে welcome. Riaz ভাই আছে সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভীষণ ভালো আছি। আর আমার থ্রু আমার যেসব ব্যবসায়ী অডিয়েন্স বা ভাই ব্রাদার আছে বা আপুরা আছে, তারা আপনাদের ফেমাস সিল্কের আগামী প্রস্তুতি দেখতে পারতেছে, এটা আরো ভালো লাগতেছে। সো আজকে আমরা প্রস্তুতি দেখাতে আসছি মাস্টার গোডাউনে।
জি অবশ্যই, আমরা যা সেটা প্রস্তুতি বলতে সবে মাত্র শুরু, এখনো ঈদের আমেজটা আসে নাই সিজনে, তবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করছি আপনাদের দর্শকদের জন্য আরো আগে নিয়ে আসা।
হুম, হ্যাঁ, ইয়েস,
আর আমাদের তো ঈদ বলতে বা অন্যান্য কোনো অনুষ্ঠান বলতে কিছু না, এখানে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, স্বাভাবিক স্বাভাবিক,
আর বর্তমানে যদি আপনি ব্র্যান্ড একটা জায়ান্ট যদি আপনি থ্রি পিসের কোম্পানি বলেন, তাহলে আমরাও শীর্ষে থাকতে পারি।
হুম, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর এখান থেকে অনেক ব্যবসায়ীরা, অনেক নতুন উদ্যোক্তারা শুরু করছে নিজেদের ফিউচারে ভালো একটা বিজনেস তৈরি করার জন্য।
হুম হুম।
আর সেই হিসাবে আজকে গোডাউনে আপনাকে নিয়ে এসেছি, আপনাদের দর্শকদেরকে অনেকে
আপনারা শত শত পিস, হাজার হাজার পিস এক একটা প্রোডাক্টের চাইলে নিতে পারবেন কিন্তু।
এক একটা প্রোডাক্ট অবশ্যই দেখেন, এখানে তাওয়াক্কালের কোয়ান্টিটি রাখা আপু, এই যে এখানে সম্পূর্ণ তাওয়াক্কালের কোয়ান্টিটি, এখানে নিচে সম্পূর্ণ বারো কি কোয়ান্টিটি, এটা নিচে সম্পূর্ণ যে দেখেন বারো কি কোয়ান্টিটি, বারো কি কোয়ান্টিটি, এই যেটা হচ্ছে আমাদের রেলসা কোয়ান্টিটি।
হুম হুম হুম, মানে পেটি পেটি ধরে, হ্যাঁ,
এখানে জাস্ট কোয়ান্টিটি আপনি দেখতে চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের নিউ খাস, হ্যাঁ এই খাসের কোয়ান্টিটি এখানে আছে।
হুম হুম
দেন আমাদের রেগুলার বুটিক্সের কোয়ান্টিটি আছে। মানে যারা ব্যবসা করবে, অনেকে ভাবছে যে পনেরোশো টাকা দিয়ে আমরা ব্যবসা করতে শুরু করতে বলি, তাহলে পনেরোশো টাকা তার মানে হয়তো এনারা হয়তো ছোট কোনো একটা কোম্পানি হতে পারে।
হুম হুম, হ্যাঁ, কোম্পানি এইটাই।
আমি আপনাকে বলি, এখানে ছোট বড় কোনো কথা না, পনেরোশো টাকা পুঁজি, পনেরো হাজার টাকাও পুঁজি।
আর ছোটদেরও সুযোগ দিচ্ছে, এটাই হচ্ছে বড়।
অবশ্যই কোনো ব্যবসায়ী ছোট থেকে, কোনো ব্যবসায়ী বড় থেকে বড় হয় না, ছোট থেকে বড় হয়েছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
হুম হুম, ছোট থেকেই বড় হয়েছে, অবশ্যই অবশ্যই,
এই যে দেখেন এখানে কোয়ান্টিটিগুলো দেখেন। আর যারা এরকম কোয়ান্টিটি নিতে চাচ্ছেন, অনেকে হয়তো এখন গোডাউনের ভিডিও দেখে, অনেকে হয়তো এখন ই ভাববেন যে এত বড় গোডাউন থেকে মাত্র পনেরোশো টাকা ব্যবসা কিভাবে করে লোকজন।
হ্যাঁ
আমরা পনেরোশো টাকা বলি কি কারণে, আপনাদের সাহস জোগানোর জন্য বলি।
হ্যাঁ, যে জাস্ট লোনের দুই পিস প্রোডাক্ট বা দেশীয় বুটিক্সের দুই পিস প্রোডাক্ট নিয়েও আপনি কিন্তু আপনার ব্যবসা রান করতে পারেন।
পনেরোশো টাকা যদি, হ্যাঁ দুই পিসের প্রোডাক্ট, হ্যাঁ আর রান করতে পারবেন, শুরু করতে পারবেন।
হুম
কিছু না করার চেয়ে কিছু করা ভালো। এখন এই কালেকশনটা দেখে দেই আমি আপনাকে, যে দেখেন আমাদের তাওয়াক্কালের কোয়ান্টিটির প্রোডাক্ট, এই যে এইগুলা বিভিন্ন প্রান্তে চলে যাবে। অনেক কালেকশন হয়তো এখান থেকে আমাদের দোকানে যায় না, বিভিন্ন জায়গায় করে চলে যায়।
হুম, এটা কিন্তু ফুল চিকেন কারি। হ্যাঁ,
এটা দেখেন ফুল চিকেন কারি করা, নিচে তাওয়াক্কালের ব্র্যান্ডিং করা, প্যানেলে সম্পূর্ণ কাজ করা, পিছনে প্রিন্ট করা, এবং এটার সাথে আপনার ওড়নাটা সিপলি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
হুম, ব্যাক সাইড, হ্যাঁ, হুম
আর এইগুলা কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
হুম,
এটা জামা আপনি বানায় ফেলছে কাস্টমার, কালার চলে গেছে, চিন্তার কোনো কারণ নেই। আপনি বানানো জামাটা নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব। আর এই প্রোডাক্টটা নিয়েছেন আপনি, একটা পেটি নিলেন, আপনার পেটি থেকে হয়তো চার পিস সেল হলো না, সমস্যা নাই, আপনার সেটা চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন।
কাপড়ের, হ্যাঁ, হুম,
এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের বুটিক্সের আনরেডি স্টক।
আচ্ছা, এখানে হচ্ছে আনরেডি স্টক।
এটা আনরেডি মানে হ্যাঁ কোথাও ওড়না, কোথাও ড্রেস, জি জি অবশ্যই আপনি ঠিক ধরেছেন আপা।
আনরেডি মানে কোথাও ওনার বান্ডেল, কোথাও ড্রেসের বান্ডেল, কোথাও সালোয়ারের বান্ডেল। হ্যাঁ হ্যাঁ, কারণ আমি এসে তো এতক্ষণে দেখলাম ঘুরে ঘুরে, সো আমার মোটামুটি চলে আসছে।
এই যে দেখেন, হ্যাঁ অনেকগুলোই তো দেখেছেন। এই যে দেখেন আমাদের কোয়ান্টিটি দেখেন, কোয়ালিটি দেখেন।
হুম
এই যেটা হচ্ছে আমাদের ওড়নার বান্ডেলটা, হ্যাঁ এটা ওড়না আছে, এটা বডিটা হয়তো এখানে নাই।
হ্যাঁ হ্যাঁ
দেন এই যে দেখেন সম্পূর্ণ কোয়ালিটিগুলা, লেস আছে, লেস ওয়ার্ক আছে, আপনার নুটসের কোয়ালিটি আছে, ইজনিকের কোয়ালিটি আছে, মাশাল আছে, এবং উন্নত পাকিস্তানি যেসব ধরনের কোয়ালিটি নিয়ে আপনি ব্যবসা করলে আপনার জন্য সুবিধা হবে, আপনার ব্যবসাটা ধরে রাখতে পারবেন, এগিয়ে নিতে পারবেন, এই ধরনের কোয়ালিটি যে এখান থেকে নিতে পারবেন।
হুম আপনার ব্যবসাকে ধরে রাখতে পারবেন, এগিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন এটা হয়তো স্যাম্পলের জন্য রাখা আছে, এটা আমাদের বিন হামিদের কোয়ালিটি, এগুলো সব জাস্ট স্যাম্পল, এগুলা রেডি হলে এগুলা প্রোডাকশনে চলে যাবে।
হুম হুম
এই যে দেখেন ওড়নার কোয়ান্টিটি এখানে, এখানে আপনি আসলে আরো কোয়ালিটি পাবেন।
হুম ভাই আপনাদের এখানে তো কাটিং, তারপর কোয়ালিটি কিউসি চেকের সমস্ত সেকশনগুলো আমরা আমাদের একটু ঘুরিয়ে দেখান না প্লিজ।
জি অবশ্যই কিউসি চেকের সম্পূর্ণ সম্পূর্ণ প্রসেসটা আছে। যে দেখেন এখানে হচ্ছে আমাদের প্যাকেজিং সেকশনটা, এই প্যাকেজিং এ দেখেন এটা, এটা হচ্ছে আমাদের লোনের সেকশনটা।
এখানে প্যাকেজিং সেকশন। আচ্ছা
এই লোনগুলা মাত্র পাঁচশো দশ টাকা থেকে শুরু আছে আমাদের, পাঁচশো দশ টাকা আছে, ছয়শো আশি টাকা আছে, ছয়শো পঞ্চাশ টাকা আছে, আবার আমাদের আর সাতশো পঞ্চাশ টাকা আছে, বারোশো নব্বই টাকা পর্যন্ত আপনি কোয়ালিটি পাবেন।
আচ্ছা, লোন পাঁচশো দশ লোনের স্টার্ট। হুম লোন লোনের ভেরিয়েশন মানে সর্বোচ্চ হাইয়েস্ট হচ্ছে বারোশো নব্বই টাকা।
এটা দেখেন বুটিক্সের নব্বই টাকা পর্যন্ত আপনি কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
হুম জিলবাড়ির, ওয়াও, জিলবাড়ির চারটা ভেরিয়েশন।
এই যে দেখেন এটা জিলবারি কোয়ালিটি আপু, এইগুলা কালেকশন চারটা ভেরিয়েশন, চারটা কালার আছে, অনেকগুলা কোয়ালিটি আছে।
এই যে রেডি হচ্ছে
আর এটা হচ্ছে আমাদের দুপাট্টা, কালারগুলা দেখেন সম্পূর্ণ এগুলা রেডি হয়ে গেছে।
দোপাট্টা। হ্যাঁ, এখন শুধু প্যাকেজিং চলছে।
এগুলা এইভাবে প্যাটিং প্যাকেজিং করে পেটি করে আপনাদের বিভিন্ন জায়গায় চলে যাবে।
হুম ইয়েস,
এই যে এখানে অলরেডি অনেকগুলা প্রোডাক্ট আছে যেগুলো আপনার করটিয়া চলে যাচ্ছে, টাঙ্গাইল চলে যাচ্ছে, বুলতাগসিয়া চলে যাচ্ছে, ইসলামপুর চলে যাচ্ছে, রংপুর চলে যাচ্ছে, দিনাজপুর চলে যাচ্ছে, দেন আমাদের বিভিন্ন মোকামে চলে যাচ্ছে, হ্যাঁ বিভিন্ন মোকামে বাবুরহাটে চলে যাচ্ছে।
হ্যাঁ, মানে ভাইয়াদের বিভিন্ন শোরুমে চলে যাচ্ছে, আবার ব্যবসায়ীদের কাছেও চলে যাচ্ছে। হুম
এই যে এখান থেকে সব স্টক করে চলে যায় আমাদের কালেকশনগুলো।
ওকে, জি
দেখেন এখানে কালেকশনের অভাব নাই। এই যে এদিকে চলে আসেন আপু, এখানে আমি আপনাকে দেখাই, এই যে যাদেরকে প্রয়োজন, যাদেরকে একদম কোয়ান্টিটি প্রয়োজন, এই যে জিলবাড়ি কোয়ান্টিটি সব স্টক রুম, এই যে এগুলো প্যাকেজিং করে এখানে রাখা হয়, এখান থেকে প্রোডাক্টগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে।
হুম এগুলো সব স্টক রুম, এগুলো সব স্টক রুম।
এই যে দেখেন এখানে অলরেডি একটা কালেকশন খোলাই আছে, আমি আপনাকে দেখাই।
এবং এখানে আমরা আজকে এমন অনেক প্রোডাক্ট দেখাচ্ছি যেগুলো এখনো পর্যন্ত নতুন হয়ে এসে কোনো শোরুমে যায়ওনি।
নতুন হয়ে এসেছে, কোনো শোরুমে যায় না, ইভেন কোনো ব্যবসায়ী পারচেস করে নাই।
হুম হুম তার মানে এই আপডেটগুলা দেওয়ার উদ্দেশ্যেই আজকে হচ্ছে গিয়ে ফেমাস সিল্কের এই মাদার গোডাউন, যেটা একদম মেইন ইন্ডাস্ট্রির মেইন গোডাউনে আসা আপডেট দেওয়ার জন্য।
এই কালেকশনটা আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
তবে হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিনতে হলে কোথায় আসতে হবে ভাই?
এই প্রোডাক্টগুলো কিনতে হলে অবশ্যই আমাদের চিরচেনা অ্যাড্রেস ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসতে হবে।
ওকে,
এই যে আপু এখানে বারো কি দেখেন, বারো কি খুবই সুন্দরভাবে এখানে স্টক করা আছে। এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে, বিভিন্ন দোকানে চলে যাবে, যে দেশের বিভিন্ন জায়গায় যাবে এগুলা।
হুম
এই যে আমাদের বিটসের কালেকশন, এগুলা premium party wear gorgeous collection.
জাস্ট দেখেন সব বিটসের gorgeous premium.
এই যে নিসাতের কালেকশন, আসিম জোফা কালেকশন, আমাদের আগানুরের কালেকশন, মাসলিন বারিশের কালেকশন, এই যে দিল্লি পিওরের কালেকশন, আমাদের দেখেন খুবই সুন্দর নিশাত আছে, আরও কোয়ালিটি আছে।
ইয়েস, ও রে সেরা সেরা,
যে অলরেডি একটা খালি হয়ে গিয়েছে, তার মানে কি এটা এখান থেকে প্রোডাক্টটা চলে গেছে, হ্যাঁ আরও যাবে,
কি নাই কি নাই, এখান থেকে চলে গেছে। হ্যাঁ, এই যে আমরা আস্তে আস্তে প্রোডাক্ট এখানে ঢুকতেছেও, এখান থেকে বেরোচ্ছেও, এটাই।
হ্যাঁ বের হচ্ছে। আর এটাই হচ্ছে আপনার পাইকারের একমাত্র সন্ধান, যারা ফার্স্ট হ্যান্ড থেকে, যারা মূল মাদার হোলসেলার বা মূল উৎপাদনকারী, ঠিক আছে, এটা বলতে পারেন আপনি।
হ্যাঁ, পাইকার বললে ভুল হবে তো ভাইয়া, মূল উৎপাদনকারী প্রতিষ্ঠান। হ্যাঁ
এখন তবুও যাদের এখনো বিশ্বাস হচ্ছে না, তারা অবশ্যই দোকানে এসে আমাদের প্রোডাক্টটা দেখে যাবেন, কোয়ালিটি দেখে যাবেন, দাম নিয়ে যাবেন।
হুম হুম
আপনার মনে হবে যে না, এখান থেকে নিলে আপনি ব্যবসায় কিছু করতে পারবেন, উন্নতি করতে পারবেন, আপনি তখন পারচেসটা ইনশিওর করতে পারবেন।
আলী ভাই তো একটা জিনিস চ্যালেঞ্জ দেয় যে আপনি পাইকারি দামের ক্ষেত্রেও আরো দশটা জায়গার নক দিবেন, যাচাই করবেন, পাইকারি দামের প্রোডাক্টটা যে কিনছেন পাইকারিতেও আপনি একশো দুইশো টাকা কমে কিনতে পারবেন।
যাচাই করে, হ্যাঁ হ্যাঁ একশো দুইশো চারশো পাঁচশো টাকা কম দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ, দামি প্রোডাক্টের ক্ষেত্রে এটাই।
এই যে দেখছেন,
সো ভাই আমরা কাটিং পয়েন্ট এবং কোয়ালিটি কিউসি পয়েন্টটা একটু দেখিয়ে দিই অডিয়েন্সদের ঘুরিয়ে, তারপরে একটু জেনে নিব কিভাবে আপনাদের কাছে আসবো এবং কিভাবে হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলো অনলাইনে কেনার ক্ষেত্রে অর্ডারটা করা যায়।
অবশ্যই আছেন। জি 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 অবশ্যই এখানে আসেন, আমি আপনাকে যে এখানে দেখেন অলরেডি একটা প্রসেস কাজটা শেষ হয়ে গিয়েছে, এখন আবার নতুন করে কাজ দেওয়া হচ্ছে, যেগুলো আবার নতুন করে তৈরি হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ, এখানে সকাল থেকে আমরা দেখেছি এই দুইটা ডিজাইন হচ্ছে গিয়ে প্যাকেজিং হয়েছে, চারটা কালার।
এই যে সকাল থেকে তো দেখা হচ্ছে আপনারা, হ্যাঁ এই দুইটা দিন হ্যাঁ প্যাকেজিং হয়েছে, হ্যাঁ চারটা কালার। এটা নুটসের কিন্তু খুব হিট কালেকশন আমাদের।
হ্যাঁ হুম হ্যাঁ, চারটা কালারের পেটি হচ্ছে।
এই যে এভাবে পেটি করা হচ্ছে, এই কালেকশনগুলো আপনার যার যার প্রয়োজন তারা নিয়ে নেবে এগুলা, ঠিক আছে।
ইয়েস,
এবং আপনাকে কাটিং সেকশনটা দেখিয়ে দিই আমাদের কাটিং, এটা তো জাস্ট একটা ফ্লোর, এরকম আট দশটা গোডাউন আপনি দেখানো পসিবল হচ্ছে না, তবে ইনশাল্লাহ এটা হচ্ছে কিউসি পাকিস্তানি তাওয়াক্কালের ডিজাইন এটা, ঠিক আছে।
হ্যাঁ প্লিজ চলেন আমরা একটু কাটিং সেকশন। স্বাভাবিক স্বাভাবিক না, এখানে কিউসি চেক হচ্ছে। হ্যাঁ, সো যারা হচ্ছে গিয়ে tension করেন এক যে একদম এখানে কিউসি চেক হয়।
যে এখানে দেখেন সম্পূর্ণ one is to one quality. জি এই যে এটা হচ্ছে আমাদের কাটিং সেকশনটা, এই যে এটা হচ্ছে আমাদের কাটিং সেকশনটা। আর এই রোলটা দেখেন, এটা বিন হামিদের কালেকশন, বিন হামিদের রোল, যা এরকম কালেকশন হয়তো কেউ দেখে নেয়, যেটা হচ্ছে আপনাদের নেওয়া সবচেয়ে হিট কালেকশনের ভিতরে একটা ডিপ বিন হামিদের কালেকশন।
ওকে ওকে হুম হুম হ্যাঁ, একটা বিন হামিদ।
এই কালেকশনটা এই যে এভাবে শুরুতে এভাবে থাকে, তারপরে এদিকে যায়, তারপরে কাটিং হয়, ভাঁজ হয়, ভাঁজ করার পর প্যাকেট হয়, প্যাকেট করার পর পেটি হয়, পেটি করার পর আপনাদের হাতে চলে যায়।
ওকে, হ্যাঁ রোল থাকে এখানে কাটিং হয়। হ্যাঁ ইয়েস,
দেখেন এখানে হচ্ছে আমাদের কাটিং সেকশনটা সম্পূর্ণ নিখুঁতভাবে করার চেষ্টা করছে, যে রোল বাই রোল কাটা হচ্ছে এবং এক একটা টাস্ক আমাদের ভাইরা পূরণ করে দিচ্ছে।
এই যে সব রোল বাই রোল। আমার মনে হয় না এইভাবে করে কেউ আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটি একেবারে, মানে আমরা মনে হয় শুধু জাস্ট যেখানে প্রিন্টিং বা ওই সুতা তৈরি হচ্ছে বা সুতা থেকে কাপড়টা হচ্ছে, হয়তো বা কোনো এক সময় ওখানেও যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন জি জি ইনশাল্লাহ যদি সময় সুযোগ হয় তাহলে আপনাকে ফ্যাক্টরিতেও দেখাবো।
না ভাইয়া তো অনেক আগে আমাকে বলেওছে, কিন্তু লিটারেলি দেখা যায় আমাদেরই সময় মিলিয়ে ওঠা হয় না।
জি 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 জি
সো ভাই এখন আবার বলে দেন, আমরা এই আপডেট কালেকশনগুলো যারা ঈদের আগেই নিজের বিজনেসটাকে গুছিয়ে নেওয়ার জন্য আমরা আপডেট কালেকশনের সাথে থাকতে চাই, তারা কিভাবে ফেমাস সিল্কে আসবো এবং কিভাবে প্রোডাক্ট অর্ডার করব?
জি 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 আপু আস আমাদের ফেমাস সিল্কে আসতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার ঠিকানা আছে, তবু আমি বলে দিচ্ছি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকান আছে। আর যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন তারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে অ্যাডভান্স পেমেন্ট করে অ্যাডভান্স পেমেন্ট করে প্রোডাক্টগুলা বুকিং মানি দিবেন, আর বাকি টাকাটা আপনি কন্ডিশন করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম
এই যে দেখেন এগুলা অলরেডি চলে যাচ্ছে, আপনার হয়তো একটু কষ্ট হচ্ছে আপু, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
It's okay, it's okay, আমরা এইটাই দেখানোর জন্য আসা।
আর এটা হচ্ছে আমাদের লাহোরি বুটিক্সের কালেকশন, আপনার অ্যাপ্লিক করা লাহোরি বুটিক্সের কালেকশন, এগুলো প্রসেসে চলে যাবে।
হ্যাঁ, ইয়েস, এই বিটস হচ্ছে এবছরের ভাইরাল ট্রেন্ডি প্রোডাক্ট।
বিটসের এবারও থাকবে, এবার তার সাথে একটা জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে অ্যাপ্লিক অ্যাড হবে। এটা আপনাদেরকে আগাম বার্তা দিয়ে রাখলাম, এটা আগাম বার্তা দিয়ে রাখলাম।
ওকে, চমৎকার চমৎকার, বাহ,
এই যে এখানে দেখেন অলরেডি অনেক বড় একটা স্টক রুম আছে অলরেডি, আর এগুলো সেম প্রসেসে কাজ করা হবে, খুবই কোয়ালিটিফুলভাবে এগুলো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ
আপনারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন আমাদের দোকানে এসে দামগুলো নিয়ে যাবেন, প্রোডাক্টগুলো দেখে যাবেন, যদি পছন্দ হয় তখন নেওয়ার সুযোগ তো আছেই, আর পছন্দ না হলে আপনার কাছে আরও লক্ষ লক্ষ দোকান আছে। তো ইনশাআল্লাহ, আর এমনটা না যে পছন্দ হবে না, আমাদের কালেকশন অবশ্যই পছন্দ হবে।
অবশ্যই অবশ্যই, ডেফিনেটলি হাজার হাজার কালেকশনের মধ্যে আপনি কনফিউজড হয়ে যাবেন ইনশাআল্লাহ, পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই।
জি ইনশাআল্লাহ।
ধন্যবাদ রিয়াজ ভাই সময় দেওয়ার জন্য।
জি।
দেখা হবে ফেমাস সিল্কের আপডেট কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। সবাই ফেমাস সিল্কের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।